আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই কৃষি অনুশীলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা ও প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা হয়তো কৃষি অনুশীলন ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত গরুভিত্তিক নানা রকমের ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করে থাকি। তেমনি আজকেও আমরা একটি গরুর যে চিকিৎসা, সেই চিকিৎসা সম্পর্কে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইন্টার্নি করা যে ডাক্তার আছে রেজা ভাই, এবং তার সাথে আমাদের স্বেচ্ছাসেবক ভাই রয়েছে। ভাই, আপনার নামটা যেন কি? তাশরিফ জামান ভাই রয়েছে স্বেচ্ছাসেবক হিসাবে। ওনারা এখানকার উপজেলা প্রাণী সম্পদ অফিসে যেগুলা গরু আছে সকল গরুকে তিনা ট্রিটমেন্ট করে থাকে। এবং আমাদের আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে আমাদের যে সকল গরু আছে সেই গরুর কী কী রকমের চিকিৎসা দেয়, সেই চিকিৎসা সম্পূর্ণ দিয়ে থাকে। এবং তাশরিফ ভাইকেও ধন্যবাদ জানাই যে তাশরিফ ভাই কিন্তু আমাদেরকে ভিডিওর যে প্রেসক্রিপশন আছে সেই প্রেসক্রিপশনগুলো সময় পাইলে পারে আমাদেরকে পড়ে সেই প্রেসক্রিপশন সম্পর্কে ধারণা দেয়। তো আমরা এই গরুটার যে কি সমস্যা হয়েছে সমস্যা সম্পর্কে খামারি ভাইয়ের সাথে শুনবো। আমরা যতটুকু ধারণা করতে পারছি যে গরুর পাতলা পায়খানা হয়েছে। তো আমি এখন একটি গাভী গরু দেখতে পাচ্ছেন, তো আমি এখন যে যে মালিক, সেই মালিকের সাথে যতটুকু পারি কথা বলে তারপরে প্রেসক্রিপশন সম্পর্কে কথা বলবো।
আপনি এই কোলে আসেন, এই কোলে আসেন, এই কোলে সামনে।
গরুটি দেখছেন নড়াচড়া করছে। আমি দেখি তাসরিফ ভাই একটু যদি সাইড দিতেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার গরুটা কি হয়েছে যদি একটু?
আমার গরু আজ গত কালকে থেকে অতিরিক্ত ধাড়াচ্ছে, ছানি টানি কিছু করছে না, পাতলা পায়খানা।
মানে পাতলা পায়খানা, এটা তো গাভী জাতীয়, বাচ্চা কি ভিতরে পেটে আছে না বাচ্চা প্রসব হয়েছে?
জি না, পেটে বাচ্চা নেই, প্রসব পায়খানা তিন মাস, গত তিন মাস।
কতদিন হয়েছে বাচ্চা প্রসব? তিন মাস হচ্ছে আপনার এই বাচ্চাটা প্রসব হয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে তিন মাস হয়েছে বাচ্চাটা প্রসব হয়েছে। এখন এই গরুটার যে কি চিকিৎসা দেয় সেই চিকিৎসা সম্পর্কে আমরা আমাদের যে তাসরিফ ভাই আছে, তাসরিফ ভাই জানাবে। ভাই, এই যে কি রকমের ঔষধ দিছে সেই ঔষধটা সম্পর্কে যদি আপনি একটু বলতেন
এখানে দেওয়া হয়েছে কলেরা স্যালাইন। এখানে কলেরা স্যালাইন দেওয়া হয়েছে, অতিরিক্ত পরিমাণ ওয়াটারি ডায়রিয়া আছে। ইঞ্জেকশন দেওয়া হয়েছে ডায়াডিন। হুম ফার্স্ট ডেতে হান্ড্রেড থার্টি মিলি মানে একশো তিরিশ মিলি ইন্ট্রাভেনাস দিতে বলছে ডায়াডিন। আর সেকেন্ড অ্যান্ড থার্ড দিতে এই এইটিন মিলি করে, এইটটি মিলি করে ইঞ্জেকশন করতে বলছে মাংসে অথবা শিরায়, যে কোনো এক জায়গায় দিলেই হবে ডায়াডিন। তারপর ইঞ্জেকশন লিখছে অ্যাস্টাভেট, এটা একটা অ্যান্টিহিস্টামিন, এটা টেন মিলি করে মাংস ইঞ্জেক্ট করতে বলছে। আর মেট্রো আইভি, এটা ইন্ট্রাভেনাস মেট্রোনিডাজল দিতে বলছে এই এটার মধ্যে, স্যালাইনের মধ্যে।
এটার মধ্যে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রেসক্রিপশনটা। তো আমি এখন তাসরিফ ভাইয়ের কাছ থেকে শুনবো যে আমাদের ভাই এদিকে একটু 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 আচ্ছা, ওনারা কাজ করছে, কাজের মধ্যেও আমি যদি আপনাদের যতটুকু পারি, আমি এখন তাসরিফ ভাইয়ের সাথে শুনবো যে তাসরিফ ভাই, আমাদের যে সকল গরু আছে সে সকল গরুর আমরা পাতলা পায়খানা জনিত যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করতে পারছি। তো আপনি কি কি রকমের খামারি ভাইদের আগাম পরামর্শ দিবেন যে তারা এই পাতলা পায়খানা রোগ থেকে গরুকে সুস্থ রাখতে পারে, সেই জন্য তারা কি কি পদক্ষেপ অবলম্বন করতে পারে?
এখন পাতলা পায়খানা হচ্ছে অনেকগুলো রোগের কারণে, অনেকগুলো কারণজনিত হতে পারে।
দানাদার বলতে
এটা ফুড পয়জনিংয়ে হতে পারে বা খাদ্য অভ্যাসের পরিবর্তনের কারণে, অতিরিক্ত স্ট্রেস বডিতে পড়ার কারণে হতে পারে। এখন এইটার কিসের জন্য হয়েছে এটা খামারি ভালো বলতে পারবে। আর হচ্ছে অনেক সময় প্রোটোজোয়া জনিত কারণে, একটা অণুজীব জীবাণু প্রোটোজোয়া জনিত কারণে হতে পারে। তো মানুষের কাছে সতর্কবাণী একটাই, সেটা হচ্ছে খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে ঘর এবং বাসস্থান, মানে গরুর ঘর এবং বাসস্থান, যেটাকে গোয়াল বা ব্যারন বলা হয়, এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবং
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে আগে গরুটিকে সুস্থ করে নিক, তারপরে আপনাদের সামনে জানাবো, কেননা গরুটিকে ট্রিটমেন্ট দেওয়ার পরেই আপনাদেরকে জানাবো। তো গরু তো জানেনই, গরু অনেক নড়াচড়া করে। একটা খামারি ভাই এবং এখানে যারা স্বেচ্ছাসেবক আছে নিরলসভাবে পরিশ্রম করে আপনাদের যতটুকু পেরেছি আমরা কিন্তু আপনাদেরকে জানাইছি। তো এর মধ্যে একটা সুসংবাদ দিয়ে রাখি যে আপনাদের যাদের গরুর খড় কাটা মেশিন প্রয়োজন আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে নাম্বার দিয়ে দেবো। তাছাড়াও আমরা কিন্তু অনলাইনে দিয়ে থাকি গরুর খড় কাটা মেশিন। আর আপনারা যারা সরাসরি নিতে চান তারা মেহেরপুর সরকারি কলেজের সামনে আমাদের শপ, আমাদের সামনে এসেও নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেখানো নাম্বারটিতে এবং আমাদের যে শাহানাজ মেশিনারিজ বলে যদি আপনারা সার্চ দেন তাহলে পরে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আজকে এই গরুর যে পাতলা পায়খানা জনিত যে সমস্যা, এই সমস্যার জন্য যে ট্রিটমেন্টটা, সেই ট্রিটমেন্টের সামনে আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আশা করি এরম গরুভিত্তিক নানা রকমের ভিডিও দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়াও আপনার খামারি যে সকল ভাই আছেন সেই সকল ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি আপনাদের খামারের যদি ভিডিও করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা গরুভিত্তিক সকল ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনার খামারে গিয়ে ভিডিও করে আসবো। আমরা সারা বাংলাদেশে খামারের ভিডিও করে থাকি। আশা করি গরু ছাগল বিষয়ক যে কোনো ভিডিও যদি আপনাদের খামারের করতে হয় আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে বা ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, নাম্বারটিতে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।